আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটির তৈরি বিভিন্ন জিনিসপত্র আছে, এগুলোকে মৃৎশিল্প বলা হয়। আমরা আপনাদেরকে সবগুলো জিনিস দেখানোর চেষ্টা করি।
এটা ফুলদানি,
এটা হচ্ছে মাটির তৈরি ফুলদানি,
এটা হচ্ছে ছোট ফুলদানি,
এটা ছোট ফুলদানি দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে এগুলো সোনার, কিংবা এগুলো কিরকম মনে হচ্ছে এগুলা।
দেখে দেখে তো অসাধারণ মনে হচ্ছে, মাটির মনে হচ্ছে না।
এগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনাদের মনে হবে আপনারা 200 বছর আগে চলে গেছেন, আপনাদের অতীত স্মৃতি মনে পড়ে যাবে।
কেউ যদি লং টাইম বাঁচতে চান মাটির তৈরি ব্যবহার করবেন এবং মাটির পাত্রে খাবার খাবেন, তাহলে তার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে।
এখানে একটা কি আছে, এটা
এটা হচ্ছে
গিলাস,
এগুলো যারা ধূমপান করে তাদের ধূমপানের এই যে আবর্জনাগুলো রাখার জন্য মেবি, তাই না?
এটা গ্লাস তাই না?
হ্যাঁ, গ্লাস। এটা হচ্ছে কফি খাওয়ার জন্য মগ।
এ ভাই হচ্ছে, এ ভাই এগুলা তৈরি করে এবং এগুলা বিক্রি করে। হ্যাঁ, আপনারা যারা নেবেন তারা অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এবং
ভাইয়ের বাসা কোথায়?
সৈয়দপুর,
সৈয়দপুর। মানে কোন জায়গায় এটা?
নীলফামারী জেলা।
নীলফামারী জেলা। না, আমরা হচ্ছে তো চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে এসেছি জাস্ট বাইক নিয়ে ঘোরার জন্য। হ্যাঁ, তো আপনার অনুভূতি কেমন যে আমরা ঘুরতে এসেছি, আপনার কেমন লাগছে এখন?
আচ্ছা, আমাদেরকে খুব ভালো ভালো লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ, ভালো।
তো আপনি কতদিন ধরে ব্যবসাটা করেন?
প্রায় 12 বছর ধরে।
হ্যাঁ, টাকা
তা আপনারা নিজে তৈরি করেন? হ্যাঁ, তো এক একটা জিনিস তৈরি করতে কতদিন লাগে?
হ্যাঁ, নিজে তৈরি করি। এই একটা জিনিস তৈরি করতে তো আধা ঘন্টা, প্রায় 10 মিনিট, বিভিন্ন রকম সময় লাগে আর কি।
এর জন্য দাঁড়ালাম যে না, এটা মাটি
এই প্রোডাক্টের দাম কেমন এগুলা?
100 টাকা কাঠ ব্রিজ, 100 টাকা।
কাপ পিস 100 টাকা নাকি? আপনারা সবগুলো নিতে পারেন, যেহেতু দাম কম, বাড়িতে ব্যবহারের জন্য নেবেন।
এটার সাথেই দেখ।
বিশেষ করে গরমের দিনে আপনারা কলসটা নিতে পারেন, কলসে পানি রাখলে পানিটা ঠান্ডা হয়ে থাকবে।
কিছু হবে না,
এখানে অনেক জিনিসপত্র আছে।
এবং যারা শৌখিন লোক তারা এগুলো ব্যবহার করতে পারেন এবং বাসা বাড়তে সাজিয়ে রাখতে পারেন।
হ্যাঁ, শুধুমাত্র যারা শৌখিন তারাই শুধু এগুলো ব্যবহার করে।
এইটা হবে।
এ ভাইয়ের নিচে, ভাই একটু এদিকে আসেন।
পরে কথা বলছি, পরে কথা বলছি।
ভাই, এগুলো আপনি কি প্রথমবার নিচ্ছেন না আরও নিয়েছেন আগে?
এর আগেও নিয়েছি, দেখে আবার দাঁড়ালাম নেওয়ার জন্য।
তো এগুলো ব্যবহার করতে কেমন লাগছে?
মজা আছে ভাই, ভালো লাগে।
মজা আছে তাই না?
হ্যাঁ
এগুলো তো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে তাই না?
হ্যাঁ, মাটির জিনিস পড়লে ভাঙবে ভাই।
তো আপনারা সতর্কতার সহিত ব্যবহার করছেন তাই না?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
খুবই সতর্কতার সহিত ব্যবহার করতে হবে, কাচের তৈরি জিনিসের মতো এগুলা ভেঙে যাবে, বাট এগুলো ব্যবহার করতে খুবই মজা লাগবে।
এবার
এবং আমার চ্যানেলের নাম।
তো যাই হোক গাইস, ভিডিওটি মূলত এ পর্যন্ত। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।